আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়িক ও বাইক ভাইরা, Pacific Enterprise নিয়ে এলো হেলমেট ব্লুটুথ হেডসেট। আপনারা এই হেডসেটের মাধ্যমে দুইটা মোবাইল কানেক্ট করতে পারবেন একসাথে, গান শুনবেন, কথা বলবেন। যে হেলমেটে পেডিং খোলা যায় সেই হেলমেটে লাগাতে পারবেন। তারপর পাবেন M1S plus, M1S pro, Max 2 M3 camera সহ, ম্যাক্স 2 M3S camera সহ, Max 2 M2 model communicator, Tmax communicator, Tmax S pro communicator, FX Feedcoon FX communicator. আমাদের এই সবগুলি ডিভাইসের ক্লিপ, অ্যাক্সেসরিজ, মাইক্রোফোন, হেডফোন সবই পাবেন একই ছাদের নিচে। আমাদের ঠিকানা মিরপুর 10, ফলপট্টি মসজিদ গল্লি, জিন্নাত ম্যানশন মার্কেট, লিফটের 5। আমাদের YouTube channel Pacific Enterprise, Facebook page Pacific Enterprise, Google Pacific Enterprise search দিলে আমাদের ঠিকানা সহ পেয়ে যাবেন, মোবাইল নাম্বার সহ। একই ছাদের নিচে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন মডেলের কম্পিউটার পাচ্ছেন, ব্লুটুথ হেডসেট পাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।